হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার bogura জেলার Dupchachiya উপজেলার saharpokor bazar আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই saharpokor বাজারটি শনিবার এবং মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। চলুন এবার বাজারের দিকে যাওয়া যাক, কি কি আছে দেখি, সঙ্গে থাকুন। বাজারের শেষ প্রান্তে চুল দাড়ি কাটার ব্যবস্থা রয়েছে, তার পাশে দেখা যাচ্ছে মিষ্টি আলু। চলুন প্রতিটি বাজারের যে মূল আকর্ষণ কাঁচা বাজার, সেইটি এখন দেখবো ঘুরে ঘুরে। Dupchachiya উপজেলার এই saharpokor বাজারটি মাশাআল্লাহ ছোট হলেও অনেক ধরনের কাঁচা বাজার এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এই saharpokor বাজারটি মূলত দুপুর পর থেকে শুরু হয়ে থাকে। দুপুর পর থেকে মোটামুটি মানুষজনের ভিড় চোখে পড়ার মতো দেখা যায়। যত প্রকার কাঁচা বাজার রয়েছে সবগুলো এখানে মোটামুটি পেয়ে যাবেন আপনারা আসলে। শুধু যে আমি নিজেই বলতেছি তাই না, আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই বাজারে মোটামুটি সব ধরনের কাঁচা মাল পাওয়া যায় এবং তাও দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতার মাঝে সুন্দরভাবে কেনা বেচা শুরু হয়ে গেছে। দুপুর পেরিয়ে বিকেলের দিকে যত সময় যাচ্ছে আস্তে আস্তে মানুষের ভিড় বাজারে দেখার মতো ভিড় বাড়তেছে। আরেকটি কথা বলে রাখি, শুধু যে দুপুর পর থেকেই কিন্তু সব বাজার শুরু হয় না, সকাল থেকে অনেক বাজার অনেক এলাকাতে শুরু হয়ে যায়। এক বিক্রেতা ভাই কেন যেন আলাদা বসে আছে বিক্রি করার জন্য তেল। তার পাশে দেখতে পেলাম ইলিশ বিক্রেতা। ইলিশ বিক্রেতার কাছে যে দেখি ইলিশ না, এগুলো জাটকা। আলহামদুলিল্লাহ এই বাজারটি ছোট হলেও এখানে মাছের কোনো কমতি নেই, অনেক ধরনের মাছ রয়েছে। মাছের পাশে দেখা যাচ্ছে কাপড়ের দোকান, তার পাশে রয়েছে মুদিখানার দোকান, তেল, লবণ, সাবান, এগুলো প্রয়োজনীয় জিনিস, সাংসারিক নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমাদের খাবারের জন্য এবং গরুর খাবারের জন্য এখানে রয়েছে। বাজারটি ছোট এবং ছোট পরিসরে হলেও এখানে অনেক কয়টা সাংসারিক প্রয়োজনীয় জিনিসের মুদিখানার দোকান একসঙ্গে রয়েছে পাশাপাশি। তার পাশে মশলার দোকান, ছোট পরিসরে মশলার দোকানগুলি হলো এত ধরনের মশলার দোকান এখানে রয়েছে দেখার মতো। মশলার দোকানের পাশেই রয়েছে জুতা স্যান্ডেলের দোকান। বাজারটিকে ঘিরে রয়েছে বড় বড় মার্কেট। এই মার্কেটগুলোর দোকানগুলো বড় বড় মালে পরিপূর্ণ পুরো দোকানগুলো। শুধু যে মার্কেটের দোকানগুলো বড় এবং পরিপূর্ণ মাল দোকানে রয়েছে তাই না, এগুলো ঠিকঠাক ভাবে বিক্রিও হয় সব সময় দেখা যায়। কাঁচা বাজার সহ এতক্ষণ অনেক কিছু দেখালাম, চলুন এবার খাবারের দোকানগুলো দেখি। খাবারের দোকানের পাশাপাশি দেখলাম এখানে লালু বিক্রি হচ্ছে। তার পাশে দেখতে পাচ্ছেন বিশ্ব রোডকে ঘিরে অনেক কয়টা দোকান এবং শরবতের দোকান দেখা যাচ্ছে। এখন গরমের মৌসুম, সবটা বাজারে শরবতের দোকান মোটামুটি থাকেই। শরবতের দোকানের পাশে রয়েছে মিষ্টি জিলাপির দোকান, তার পাশে দেখা যাচ্ছে বাদাম কালাই সরবাজায় চানাচুরের দোকান, সঙ্গে রয়েছে গুড়ের দোকান, আরো রয়েছে হরেক রকম বেকারির বিস্কুট আইটেমের দোকান অনেক কয়টা একসঙ্গে সারিবদ্ধভাবে। দোকানগুলো যেমন খাবারের জিনিস দিয়ে পরিপূর্ণ, তেমনি বেচা বিক্রিও সমানভাবে চলতেছিল। পাশেই রয়েছে মুড়ির দোকান, অনেক কয়টা একসঙ্গে মুড়ির দোকানও এখানে বসে থাকে। মুড়ির দোকানের সঙ্গে রয়েছে অনেক কয়টা কলার দোকান। ছোট বাজার হলেও এখানে কলার দোকান অনেক কয়টা একসঙ্গে বসা দেখলাম। আরো রয়েছে সুপারির দোকান, তার পাশে দেখা যাচ্ছে ভাজা পোড়ার দোকান, পেঁয়াজি এখানে ভাজা চলতেছে। পেঁয়াজির দোকানকে ঘিরে এখানে রয়েছে সুন্দরভাবে সাজানো গোছানো পানের দোকান, সুপারির দোকান অনেক কয়টা একসঙ্গে। তাদের বেচা বিক্রিও মাশাআল্লাহ দেখতে পেলাম অনেক সুন্দরভাবে চলতেছিল।
বাজারটি ছোট হলেও এখানে যে পরিমাণে পান সুপারির দোকান বসে চোখে পড়ার মতো। আরো রয়েছে ইসবগুলের ভুসি সহ অন্যান্য উপাদানের দোকান। লিচুর সময় এসে গেছে, তাই বাজারে লিচু উঠেছে। তার পাশে অনেক ফলের দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। লুঙ্গি গামছা সহ আরো যেগুলো কাপড় রয়েছে এগুলো দোকানের কথা কি বলবো, অনেক কয়টা দোকান একসঙ্গে এখানে বসে থাকে। দোকানগুলোর বেচা বিক্রিও দেখতে পাচ্ছেন সুন্দরভাবে চলতেছিল ক্রেতা বিক্রেতার মাঝে। আপনারা যারা বাজারে এসে জুতোর সমস্যা হবে জুতো এখানে ঠিক করতে পারবেন। দুই তিনটা লোক এখানে জুতা ঠিক করা রয়েছে। বড় তরমুজের দোকান, তার পাশে রয়েছে বিশাল বড় ডাবের দোকান। পিপাসা মেটানোর জন্য রয়েছে মাড়াই কলে কুষারের রস। এই বাজারটির সুন্দর দিক হচ্ছে এখানে দুই তিনটা একসঙ্গে মুরগির দোকান রয়েছে। মুরগির গোস্ত এখানে কেনা বেচা হয়, কেটে গোটা যেভাবে যেমন করে নেয়। রয়েছে বড় বড় বাজারের ন্যায় বাঁশের তৈরি সাংসারিক জিনিসপত্র। অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।